প্রিয় বন্ধুরা, এই খালটা আমার, এটা আমরা খাল বলি যদি আমগো ভোলার ভাষায় আঞ্চলিকে। এই খালটা আমাদের আমার ছোটোবেলায় অনেক স্মৃতি জড়ানো আছে। এইখানে যে একটা ব্রিজ, এটা আমারও জন্মের আগের, একটা সাইড ভেঙে গেছে, একটা সাইড ভেঙে গেছে যদিও। এদিক দিয়া যে এই পাশে একটা মুরগির ফার্ম হয়েছে, এটা একটা খৈলান ছিল, যদিও খৈলান তোমরা চিনো কিনা জানি না, তোমরা খৈলান চিনো কিনা জানি না। তা আমাদের গ্রামের ভাষা এবং কি বলার যে ভাষা আঞ্চলিক, এই ভাষা ওই যে ধানের ধান চাইলের যে রাইস মিল, ওইটারে খৈলান বলে আর কি। এখন গাছপালা কত বড় হয়ে গেছে গা। আমার শৈশবটা আর কিশোরটা এখানেই কাটছে। এটা আমার বাড়ি ঘর, এই পাশে এটাই আমার বাড়ি, বাগান। এখন একটা সময়তে এই জায়গাটায় দাঁড়াইলে একদম পুরা দুনিয়াটা একদম খোলা দেখা যেত, এখন আর দেখা যায় না। যদিও এই যে একটা মাঠ, এখানে একটা সময় আমরা ক্রিকেট খেলছি ছোট থাকতে অনেক। এখন ঘর হইছে, বাড়ি হইছে, নদী একদিক দিয়ে ভাঙছে আর আরেক দিক দিয়ে ঘর বাড়ি হইছে আর কি। এই খালটা এখন ভাঙা চুরে একাকার। অথচ এই ছোটবেলায় কত এই খালে নামছি, সাঁতার কাটছি, গোসল দিছি। এই গাছপালা এখন অন্যরকম আর কি। এগুলো সব বিল ছিল, বেশি আগের ঘটনা না, দশ পনেরো বছর আগের কথা। কিন্তু এখন এমন এক পর্যায়ে এক জায়গায় দাঁড়ানো দাঁড়াই তো মুশকিল। এই সেই খাল দেখো, তোমরা গ্রামে যারা বড় হইছ তারাই একমাত্র গ্রামের স্বাদ কি জিনিসটা বুঝতে পারবা। যাই বলো, ইট পাথরের শহর ইট পাথরের শহরই, গ্রাম গ্রামই। গ্রামের মতো শান্তি, গ্রামের মতো এরকম ঠান্ডা বাতাস, এত সুখ শান্তি আসলে কোথায় পাওয়া যায় না। এই ছোটো ছোটো বাচ্চারা স্কুল থেকে আসছে, অথচ এই পথগুলো একটা সময় তো আমাদের কত প্রিয় ছিল। এগুলা এত অন্ধকার ছিল না, একবার ধোলা ছিল, রাস্তাঘাট মাঠ তেমন একটা ভালো ছিল না। যদি এখন আধুনিকতার ছোঁয়ায় পাকা হয়েছে, তো একটা সময় এরকম পাকা ছিল না, সে মাটির ঘর ছিল, এই সরি মাটির ঘর না তো মাটির রাস্তা, মাটির রাস্তা ছিল। আর এখন নাই, এখন পাকা রাস্তা হয়েছে, এরকম মাটির রাস্তা ছিল। যাই হোক, সব কথার শেষ কথা একটাই যে গ্রাম গ্রাম, শহর শহরই।
এই যেগুলোর পানের বর বলা হয়, আমাদের ওইদিকে পানের বর কয় আর কি। এই যে একজন ভাই যে বরের মালিক, ওই যে বরের কাজ করতেছে, পানের বর কয় আমরা, এগুলো পানের বর। আসসালামু আলাইকুম বড় ভাই, এই যে ঘুরতে আইছি, দেখতেছি এগুলো পানের বর আমাদের দেশে। এগুলো এক সময় ক্ষেত ছিল, কিন্তু এখন আর কি এই যে বর করেছে, পানের বর বলা হয় এগুলো। কার গ্রামের ভাষায় কি বলা হয় জানি না, তো আমার গ্রামের ভাষায় এগুলোর বর বলা হয়। এই যে আমার বড় ভাই পরিষ্কার করতেছে, খুব ভালো মনের একজন মানুষ। এই ছোটবেলার থেকে আমাদেরকে অনেক আদর করে। যাক, ওনাদের লগের বয়সে অনেক মানুষ মারা গেছে, হয়তো দু চারজন হাতে গোনা এরকম আছে ওনাদের বয়স্ক, কেউই থাকবো না, আগে পরে সবাই চলে যাব। গ্রাম তো গ্রামে ভাই, গ্রামের মজাগুলা যারা শহরে থাকো তারা বুঝতে পারবে না। যারা যাদের নব্বইয়ের দশক আশির দশক যারা গ্রামে কাটাইছে তারাই একমাত্র গ্রামের মজাগুলো বুঝবো। যদিও বটটা পুরানো, ততটা বটটা জাঁকজমক না, পান একটা বেশি নাই। এর কারণ হলো শীতের মৌসুম, তো শীতের মৌসুমে বড় একটু পান কমই থাকে। যদি ইনশাল্লাহ এগুলো আবার এই যে গরম পড়লে, এখন তো উত্তরের বাতাসে পিটায়, যখন দক্ষিণের বাতাস বাড়ি মারবো তখন আবার আল্লাহ বক চাইলে বড়গুলো আর কি একটু দাঁড়াইবো তখন। এই যে এইগুলো একটু পরিষ্কার আছে, কিন্তু এগুলো আর কি পরিষ্কার নেই, ভাই পরিষ্কার করে আর কি। এই গ্রাম গ্রামই আর শহর শহরে, গ্রাম গ্রামের বাতাস যার হৃদয় একবার লাগছে এই বোঝো যে গ্রামের মজাটা কি জিনিস। ও এই যে দেখো খেজুর গাছ, এই যে খেজুর গাছ, ওই যে হাঁড়ি বসাইছে, হাঁড়ি না সরি, এটা হচ্ছে একটা ওই যে প্লাস্টিকের যে চকলেটের যে ডিব্বাগুলো ওগুলো বসাইছে আর কি। এই যে আমাদের এদিকে এখনো গাছ কাটে, আমি ছোটবেলার থেকে দেখি গাছ রস গাছ কাটে। এই যে খেজুর গাছ, এই যে একটা দেখো, যে একটা এমন জায়গা দেখতেছি শুধুই গাছপালার গাছপালা আর কি। এই দেখো পুরোটাই বাগান, বাগান আর বাগান। এই জায়গাগুলোতে এক সময় তো আমরা এগুলোতে আসতাম অনেক, এখন অনেক মানুষ আসা যাওয়া করে দিনে, এক সময় তো আমরা ভয়তে আসতাম না একদিকে, এতটা বাগান এরকমই যে এক সময় তো আমরা ভয়তে আসতাম না, এত ভয় লাগতো। কিন্তু এখন ওই যে এইদিকে এই বাগানের ভিতরেও মানুষ বসবাস করে, এরকম পল্লী গ্রাম, মানে একদম পল্লী বলতে ভুল হবে, এখন আর পল্লী নেই, এখন পল্লী আর নাই, এখন কারেন্ট এসে পড়ছে, মানে আধুনিকতার ছোঁয়া লেগে গেছে আর কি। এগুলো আর কি, এই রাস্তাটা আবার কেউ মনে করো না যে এটা কোনো মেইন রাস্তা, এটা একটা খাল। এই যে যে খালটা প্রথম পাশটা দেখেছি, এই খালটাই পাশ দিয়ে আমি ঘুরতেছি আর কি। দেখো সব বাগান আর বাগান, ওইদিকে কোনো মানুষের বসবাস নেই, পুরোটাই বাগান, পুরোটাই বাগান। দেখো দেখছো পুরোটাই একটা বাগান। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহ করে দিও, উৎসাহ দিও তোমরা। তোমরা যদি উৎসাহ না করো তাহলে কেমন হইব, নতুন নতুন ভিডিও কীভাবে পাইবা? আর আমার সাথে যুক্ত থাকো, গ্রামের কিছু স্মৃতি তোমরা পাইবা, ঠিক আছে বন্ধুরা? দেখো যারা বিদেশে থাকো, যারা দেশে ঢাকা থাকো, দূরে দূরে থাকো, শহরে থাকো, তাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে। এই যে দেখো মানুষের বসবাস, এই বাগানের ভিতরে ঘর। এখান থেকেও হাফ কিলোমিটার দূরে মেইন রাস্তা, ভোলা সদরে যাওয়ার রাস্তা। এগুলো সুপারি গাছ সব। আমাদের এদিকে ভোলাতে প্রচুর সুপারি গাছ, অনেক সুপারি হয়। এই যেটা একটা টং, আমরা টং কই আর কি, এটি আমগো গ্রামে আর কি যেমন টং কয় আর কি, সুপারি ফুরি দেয়, সুপারি মুপারি ফুরি দেয়, এই টং। দেখো সুপারি গাছ আর সুপারি গাছ সব, এ তো কমই সুপারি গাছ, বিশাল বিশাল সুপারি গাছ বাগান আছে। এই যে একটা করি গাছ বাগানের ভিতরে দেখো। ওকে, ভালো থেকো বন্ধুরা।